যে ব্যক্তি রমজানের 10 দিন এতেকাফ করল, সে যেন দুই হজ ও দুই ওমরা করল। যে ব্যক্তি রমজানের 10 দিন এতেকাফ করল, সে যেন দুই হজ ও দুই ওমরা করল। এই বর্ণনাটি ঠিক নয়। এটি একটি মুনকার বর্ণনা। এটি ইমাম তবরানী রহমতুল্লাহি আলাইহির আল মুআজামুল কবির গ্রন্থে বর্ণনা নং 2888 এবং ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহির শুআবুল ঈমান গ্রন্থের বর্ণনা নং 3966 ও 3967-তে উল্লেখ আছে। কিন্তু হাদিস বিশারদগণের নিকট বর্ণনাটি সনদের বিচারে মানোত্তীর্ণ নয়। এর সনদে মুহাম্মদ ইবনে জাজান এবং আনবাসা ইবনে আব্দুর রহমান নামে দুই ব্যক্তি রয়েছেন, যাদের সম্পর্কে জারাহ এবং তাদিল শাস্ত্রের ইমামগণ বিভিন্ন আপত্তি করেছেন। আল্লামা মুনাভি রহমতুল্লাহি আলাইহি উক্ত হাদিস সম্পর্কে আলোচনা করতে গিয়ে ফাইদুল কাদির গ্রন্থে বলেছেন, উক্ত বর্ণনায় মুহাম্মদ ইবনে জাহাজান নামে একজন রাবি আছেন, যিনি মাতরুক অর্থাৎ পরিত্যাজ্য। তাছাড়া এতে আম্বাসা ইবনে আব্দুর রহমান রয়েছে, যাকে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি মাতরুক বলেছেন, আর ইমাম জাহাবি রহমতুল্লাহি আলাইহি তাকে জাল বর্ণনাকারী হিসেবে অভিযুক্ত করেছেন। তাই এটি মানুষের মাঝে বর্ণনা করা থেকে বিরত থাকতে হবে। তবে রমজানের শেষ দশকের এতেকাফ অত্যন্ত ফজিলতপূর্ণ সুন্নত আমল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব সহকারে শেষ দশকে এতেকাফ করতেন। বিশুদ্ধ হাদিস দ্বারা তা প্রমাণিত। এক রমজানে কোনো কারণে তিনি এতেকাফ করতে পারেননি, তাই পরবর্তী বছর তিনি 20 দিন এতেকাফ করেছেন। সুনানে আবু দাউদ হাদিস নং 2468। তাই উক্ত ফজিলতের বর্ণনাটি বিশুদ্ধ না হলেও এতেকাফ যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ ইবাদত, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব আমল দ্বারাই সহজেই অনুমেয়।